কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা, ৩,০০০ মানুষের শেষ বিদায়ের নিঃস্বার্থ সঙ্গী, শেষ ঠিকানার কারিগর সেই মোহাম্মদ মনু মিয়া আর নেই। শনিবার সকাল ১০টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহাউদ্দিন ঠাকুর তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। মনু মিয়ার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জীবনের প্রায় অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের মহান কাজে, বিনিময়ে কখনো কিছু চাননি। আশপাশের গ্রাম ও জেলা জুড়েও তিনি পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। প্রায় ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে ৩,০০০-এরও বেশি মানুষের কবর খুঁড়েছেন মনু মিয়া। একটি ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটে যেতেন মৃতের বাড়িতে। শুধু তাই নয়, এ কাজের জন্যই একসময় নিজের দোকান বিক্রি করে প্রিয় ঘোড়াটি কিনেছিলেন তিনি। স্থানীয়রা জানান, কিছুদিন আগে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন মনু মিয়া। সেই সময় দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে, আর তাতেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ঢাকার আইনজীবী রোকন রেজা বলেন, হাসপাতালে তাকে দেখতে গেলে বলেছিলাম, অনেকে আপনাকে নতুন ঘোড়া কিনে দিতে চায়। তখন তিনি বলেছিলেন, আমি এই কাজ করি শুধু আল্লাহকে খুশি করতে, মানুষের কাছ থেকে কিছু নিতে চাই না। স্থানীয় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহাউদ্দিন ঠাকুর বলেন, প্রিয় ঘোড়ার মৃত্যুর পর থেকেই মনু মিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন। চিকিৎসা শেষে বাড়ি ফিরে এলেও তিনি আর আগের মতো হয়ে ওঠেননি। স্থানীয়রা জানান, মনু মিয়া শুধু একজন কবর খননকারী নন, তিনি ছিলেন মানবিকতার প্রতীক। মৃত্যুর পরও বহু মানুষের দোয়া ও শ্রদ্ধায় বেঁচে থাকবেন তিনি। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।